আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমি কিছু পার্সেল করলাম বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলায়। আজকে পার্সেলের সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, মোটামুটি ছয় থেকে সাতটা পার্সেল আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার করতে পারেন রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নেওয়ার জন্য। একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড়। এই যে আমার গুড়গুলো আপনারা দেখতে পারেন, এই যে একদম অথেন্টিক গুড়। আপনারা বাসায় নেওয়ার জন্য, খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। এই যে একদম পিওর গুড়, দেখেন চাপ দিলে ভেঙে যাবে, এই যে চাপ দিলে ভেঙে যাবে, এই যে একদম একদম পিওর খেজুর গুড়। নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, চৌপুকুরিয়া গ্রাম, মোহাম্মদ আসলাম উদ্দিন। আজকের এই গুড়ের পার্সেলের যে অর্ডারটা ছিল সেগুলো কমপ্লিট করলাম। এখন চলে যাব কোরিয়ারে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের অনলাইনের কাজে, নতুন কোনো খেজুর গুড়ের অনলাইনের মাধ্যমে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi খেজুর গুড়ের প্ল্যাটফর্ম থেকে। আল্লাহ হাফেজ।